হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. ঘড়ির কাঁটা বলছে দুপুর 12টা ক্রস করে গেছে, আর তার মধ্যে অনির্বাণ একটা সুন্দর বাগানে এসে উপস্থিত হয়েছে। আর তোমাদের সবসময় যেটা বলি, রোদ ঝড় জল বৃষ্টি যাই হোক, বাগান নিয়ে কাজ করা কিন্তু অনির্বাণ থামাবে না। তো আজকেও কিন্তু একটা সুন্দর বাগানে এসে গেছি। আজকে আছি বিরাটিতে। তো বিরাটিতে এসে দারুণ একটা বাগান, অনেক দিন ধরে এই বাগানে আমার আসার ইচ্ছা ছিল, বিভিন্ন কারণবশত আসা হচ্ছিল না, কিন্তু ফাইনালি আজকে কিন্তু আসতে পেরেছি। আর বলতে পারি পায়েল আর কাকিমা দুজন মিলে এত সুন্দর বাগানটাকে মেনটেন করছে, সেটা তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাবে। তো বেশি কথা বলছি না, কারণ প্রচন্ড গরম লাগছে, আর যে ক্যামেরা ধরে আছে তারও গরম লাগছে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। যেমনটা সবসময় বলি, বাগান করতে গেলে কিন্তু বিশাল বড় অট্টালিকার কোনো প্রয়োজন নেই, বাগান করতে গেলে প্রয়োজন বিশাল বড় একটা মনের। আজকে কিন্তু সেই রকমই একটা ছোট্ট সুন্দর বাগানে চলে এসেছি, যেই বাগানের মালিক না মালকিন আমি বলবো, সে সবসময় আমাকে বলে যে আমার এই কটা গাছ কি দেখাবে ভিডিওতে, কিন্তু আমি বলেছিলাম আমি যখনই আসবো তো দেখবো তোমার কতটুকু গাছ আছে, কটা গাছ আছে। কিন্তু এসে সত্যি আমার নিজেরই অবাক লাগছে, একরকম বলতো, আর কিন্তু এখানে কিন্তু আমি প্রচুর গাছ দেখতে পাচ্ছি। তো প্রচুর গাছ নিয়ে আজকে কথা হবে। ভেতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, আর বাড়ির সামনে ছোট্ট একটা উঠান, সেখানে অনেক রকমের গাছ, আর সেই গাছের যে দেখরেখ করে সে হচ্ছে আমাদের আজকে পায়েল। পায়েল, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো সবসময় গাছের মাঝখানে থাকলেই ভালো থাকি। তো এই হচ্ছে তোমার ছোট্ট বাগান, যেটা তুমি সবসময় বলতে ছোট ছোট ছোট,
হ্যাঁ, মানে ছোটই তো, মানে সেরকম।
মোটেও ছোট না, ঠিক আছে। আর ছোট বাগানের ডেফিনেশন এক একজনের কাছে এক এক রকম, কিন্তু আমার কাছে বাগান করতে পারা একটা বড় মনের ব্যাপার, কারণ সবাই কিন্তু সেটা পারে না, ঠিক আছে। এখানে প্রচুর গাছ আমি দেখতে পাচ্ছি। তো পায়েল, এই গাছ করার ব্যাপারটা কত বছর ধরে চলছে?
গাছ করার ব্যাপারটা চলছে বলতে লকডাউন থেকে মাছ শুরু করেছিল জবা দিয়ে, ঠিক আছে।
হুম
আমি তখন অতটা এ করতাম না, ভালো লাগতো, আমি প্রকৃতি খুব ভালো লাগে আমার, ঠিক আছে। তো তারপরে মায়ের দেখে দেখে আমার শুরু হলো। তাই লকডাউনের ভেতরেই আমি একটা দুটো করে আমার স্টার্ট হয়েছিল অ্যাগ্লোনিমা আর ফিলোডেন্ড্রন দিয়ে।
হুম
হ্যাঁ, তো ওই দেখে আমি একটা দুটো করে কিনতে শুরু করি, ব্যাস ওই যে কেনা শুরু করলাম, এখনো সেটা চলছে।
মানে বাগান করার নেশাটাই হচ্ছে ওরকম, একবার শুরু হলে ওটা কিন্তু চলতেই থাকে। প্রচুর গাছ আমি দেখছি, আমি ভেতরের দিকে পরে যাচ্ছি, আগে বাইরেটা একটু দেখিয়ে দিই। এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর বোগেনভিলিয়া। বোগেনভিলিয়ার প্রতি কি আলাদা ভালোবাসা?
হ্যাঁ, বোগেনভেলিয়ার প্রতি ভালোবাসাটা হয়েছে, কারণ সত্যি কথা বলতে বোগেনভিলিয়াটা বেশি দিন করছি না, আমি মাস 6 মতো করছি।
আচ্ছা, হুম
এবার বোগেনভিলিয়ার একটা জিনিস কি রয়েছে, মেনটেনেন্স অনেক কম, আর রোদেও গাছ নষ্ট হয় না, ঠিক আছে।
হুম হুম একদম। হুম
বৃষ্টিতেও মোটামুটি খুব বেশি বৃষ্টি হলে তখন শেডে ঢোকাই, কিন্তু এই জন্য আর বোগেনভিলিয়াতে কম খাটনিতে রেজাল্ট অনেক বেশি বেশি হয়ে মানে পাওয়া যায়, ফুলটা ভালো লাগে, এই কারণে বোগেনভিলিয়া আর অ্যাডেনিয়াম চলছে।
হুম আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ চাকরি করে পায়েল, তো সেই চাকরি সামলে এত গাছ, এর পেছনে আসলে কি, মানে কি ম্যাজিক কাজ করছে? মা।
মা ছাড়া এ সম্ভব হতো না, কারণ আমার পক্ষে আমি পারি না।
হ্যাঁ।
আমি সকালটুকু যেহেতু আমার নাইট শিফট থাকে, আমি রাতে শুতে শুতে রাত হয়ে যায়, তো আমার সন্ধ্যাটা অফিসে থাকি, বিকেলের দিকে, সকালের দিকে উঠতে আমার রাত হয়ে যায়, মানে সকালে উঠতে যথারীতি লেট হয়ে যাচ্ছে।
হুম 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 সকালে লেট করে ওঠো। হুম হুম
সকালে জল দেওয়া থেকে শুরু করে বিকেলের কিছু স্প্রে মাকে শুধু বলে দিয়ে যাই যে মা এটা করে দেবে।
হুম হুম
মা তো জবা গাছের জন্য করেই, মায়ের জবা গাছই প্রিয়। তো তারপরে তোমার মাকে শুধু বলে দিয়ে একটু বুঝিয়ে দিয়ে চলে গেলে মা বাকিগুলো করে দেয়।
হুম
মা ছাড়া আমার এ পক্ষে এটা মেনটেন করা সম্ভব নয়।
প্রচুর জবা, মানে বিভিন্ন রকমের জবা, একটা জবা দেখছি ফুটেও আছে। তো এত এত রকমের জবা এখানে আছে, তার সাথে আমি অনেক রকমের গাছ দিয়েছি, কিন্তু একটু মাটির সম্বন্ধে একটু জেনে নেবো। তো এই যে এত জবা, জবাতে কি ধরনের মাটি ব্যবহার করা হয়েছে?
মা জবাতে নর্মাল প্লেন মাটি ইউজ করে, একদম একটুখানি শুধু বালি দিয়ে।
মানে জবার ডিপার্টমেন্ট কাকিমা?
হ্যাঁ, জবাটা কিন্তু মাই বেশি দেখে।
আচ্ছা।
হ্যাঁ, আমি বাকিগুলো আমি দেখি, কিন্তু জবাটা মাই মেনটেন করা, এই কোমরে ব্যথা হাঁটু ব্যথা নিয়েও এই বড় বড় টবের মাটি চেঞ্জ করা সবকিছুই।
আর প্রতিটা গাছ কিন্তু প্রায় সুস্থ স্বাভাবিকই আছে, কয়েকটা গাছ একটু হালকা ক্লোরোসিস আমি দেখতে পাচ্ছি, ওটা পার্ট অফ মানে গার্ডেনিং, ওটা এই সময় ক্লোরোসিস হওয়াটা কোনো বড় ব্যাপার না, এটা একটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। আর কিন্তু প্রতিটা গাছ কিন্তু খুব সুন্দর দেখা তো সবুজ আছে। আজকে যখন আমরা ভিডিওটা করছি এখন মানে দুপুর 12টা, ঠিক আছে। হয়তো অনেকে বলতে পারে এদের মাথা খারাপ আছে এই রোদের মধ্যে, কিন্তু এই গাছের প্রতি পাগলামো যাদের আছে তারা মাথা একটু তাদের খারাপই হয়। তো আমরাও সেই পাগলদের তালিকাতেই পড়ি, আর নিজেকেও সেটাই গেছো পাগল বলি। তো প্রচুর জবা গাছ, তো এই জবা গাছে রোগ পোকার জন্য কি স্প্রে করা হয়?
রোগ পোকার জন্য তোমার করা হয় হচ্ছে, মা যেটা করে একতারা তো মাঝে মধ্যেই দেয়। আমি না অ্যাকচুয়ালি ফাঙ্গিসাইডের তো একদমই পক্ষপাতী নই, খুব কম, মানে বর্ষাকালে হয়তো সেটা রেয়ার, মানে আমার তো ফাঙ্গিসাইড যেমন কেনা সেরকমই পড়া থাকে, ফাঙ্গিসাইড খুব একটা বেশি ইউজের পক্ষপাতী না।
হুম হুম
রোগ পোকাটার সমস্যা হয়, রোগ পোকার জন্য একতারা আছে, প্রফেক্স সুপার আছে, কনফিডর আর রোগার অয়েলটা আছে, আর
হুম হুম কাকিমা পেছন থেকে বলছে রোগর। হ্যাঁ
কনফিডারও আছে, এগুলো মোটামুটি মিশিয়ে দেওয়া। আর স্প্রেটা জলের ফোর্সে না প্রচুর পোকা বেরিয়ে যায়, ওইটা একটু মানে মেনটেন করে করতে হয়, আর মোট একটু খেয়াল রাখা।
হ্যাঁ হুম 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 এবার আমি একটু ভেতরের দিকে আসছি, বাইরে প্রচন্ড রোদ, একটু হাওয়াতে একটু হাওয়া খেয়ে যাই। তো এখানে প্রচুর রকমের ইনডোর গাছ আমি দেখতে পাচ্ছি, প্রচুর রকমের, জানাডু থেকে শুরু করে অ্যাগ্লোনিমা, কি নেই এখানে। তো টুকটুক করে বলো এখানে কি করো, এই গাছগুলোতে কি মেনটেন করো?
এগুলো কিন্তু মেনটেন আমি সেরকম বেশি কিছু করি না, ঠিক আছে?
হুম
মানে শুধু ওই যখন আমি সিন্ডার, মাটি, পাতাসার, পারলাইট, মাটি খুবই অল্প, এবার যে কটা মাটিতে আগে ছিল ছিল, এখন আমি একদমই সিন্ডার, পাতাসার আর পারলাইটে চলে গেছি।
হুম হুম
তো ওইটা যে মেনটেনটা করে মানে ওই মাটিটা একটু মেনটেন করে বানাতে পারলে ওর যে পটিং মিডিয়াটা, তারপরে হয়ে যাবে।
হুম
তারপরে হচ্ছে সেরকম আমি তো ফাঙ্গিসাইড করি না বলে দিলাম, এনপিকে সেটাও হয়তো খুব কম।
হুম হুম
হ্যাঁ, তবে ওই মাকড়সার জালগুলো প্রত্যেক দিনই হয়ে যায়, ওগুলো একটু খেয়াল রাখতে হয়।
আচ্ছা। হুম।
সেরকম কিছু মেনটেন্যান্স নেই এই ধরনের গাছেও, সেরকম কিছু মেনটেন্যান্স ওই একটু খুব rarely NPK, balance NPK.
আর খাবার কি দাও এই গাছগুলোতে? Balance NPK. এখানে বেশ কিছু আমি বোগানভিলিয়া দেখছি, বোগানভিলিয়া সব জায়গায় দেখো কি সুন্দর সুন্দর কালার আইডি এখানে আনা আছে।
এটা ভিএফ রুবি, পটিং করেছি বলে ছাওয়াতে রেখেছি, শেডে রেখেছি।
হুম। আচ্ছা, আর এই পটিংটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। এই বোগানভিলিয়া পটিং ব্যাপারে একটু বল, আমি তো সিন্ডার প্রচুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি একটু সিন্ডারটাকে বেশি ভালোবাসি, আমি না একটু মাটির ওপর, মানে কিন্তু পুরোপুরি এটার মধ্যে আছে হচ্ছে তোমার মাটি আছে, সিন্ডার আছে, মিক্সচার দিয়েছি আর পাতাসার, এই পাতাসার আর নিমখোলটা একটু মেশানো, আমি একটু বেশি করে।
হ্যাঁ, কি কি আছে এটার মধ্যে? হুম হুম। মাটি, সিন্ডার, মিক্সার, পাতাসা। আচ্ছা, নিমখোল মেশানো আছে।
হ্যাঁ
দেখো এখানে আরেকটা কালার তোমাকে দেখাচ্ছি, দেখো এগুলো সব নতুন পটিং হয়েছে, একদম নতুন গাছ, ঠিক আছে, রিপোর্টিং করা হয়েছে।
বলে
আর খুব সুন্দর করে এই শেডটার তলায় গাছগুলোকে সাজিয়ে রাখা খুব ভালো করে করা হয়েছে। আর এই গাছগুলো মানে কি বলবো, মানে এটা কি আগের গাছ রিপোর্ট করেছো নাকি আগের গাছ, তাই জন্য?
এগুলো আগের গাছ। হ্যাঁ, মানে এগুলো মার্চের একবার রিপোর্ট করেছিলাম, তখন ছোট জাস্ট এনে 6 ইঞ্চিতে দিয়েছিলাম একদম ইয়ে থেকে।
হুম হুম। আচ্ছা, এবার একদম 10 ইঞ্চিতে বসিয়ে দিয়েছে।
এবার 10 ইঞ্চিতে বসালাম, যেহেতু ওটা বড় হয়েছে বলেই 10 ইঞ্চিতে দিয়েছি। আর আমি এটা আমার কাছে টপ ছিল না, জন্য বসিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আমি মার্চের টপ চেঞ্জ করে দেবো।
বাহ। দেখো তো লকডাউনের সময় যে বাগানে শুরু হয়েছিল, আজকে দেখতে দেখতে প্রায় 5 বছর। তো 5 বছরে বাগানে ব্যাপ্তি যেরকম ঘটেছে, তার সাথে বাগান করার মানসিকতা, চিন্তা ভাবনারও কিন্তু প্রচুর উন্নতি হয়েছে এই আমাদের গার্ডেনার পায়েলের, ঠিক আছে। তো দেখো এখানে আমি কিছু সাকুলেন্ট, কিছু ক্যাকটাস, তো এখানে অনেক সাকুলেন্ট ক্যাকটাস দেখছি। এগুলো কি শুধু সিন্ডারে বসানো আছে নাকি?
সিন্ডার পাতাসার।
সিন্ডার পাতা সব। বাহ, দেখো অনেকে তোমাদের করতে অসুবিধা হয়, দেখো এখানে কি সুন্দর হয়েছে, ঠিক আছে। বাহ, এই গাছটা তোমার বিশেষ করে দারুণ লাগছে, এই জানাডুটা। এটা জানাডু তো ঠিকই তো বলেছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দারুণ হয়েছে এই গাছটা, এত সুন্দর গাছটা লাগছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে কেমন চকচক করছে, দুর্দান্ত হয়েছে কিন্তু, ঠিক আছে। এরকম ভাবে যত্ন কিন্তু করতে হবে, শুধু গাছটা বসিয়ে ছেড়ে দিলে হবে না। আর এখানে কাকিমা পায়েল দুজন মিলে কিন্তু সেই জিনিসটাই করে যাচ্ছে, ঠিক আছে। এবার একটু তো এইদিকে তোমাদের দেখাই, ঠিক আছে। এইদিকে যখনই আসবো, রাস্তার ধার দিয়ে প্রচুর এখানে বোগেনভেলিয়া কিন্তু পায়েল করেছে। দেখো এইদিকে আছে, এইদিকে আসলে আমার মনে হয় একটু বেশি ভালো দেখাতে পারবো আমি গাছগুলো। দেখো শুভ্রা শুভ্রা দেখতে পাচ্ছি, দেখো এখানে ফায়ার ওপাল, এটা তো খুবই কমন, সব জায়গায় দেখতে পাওয়া যায়, দারুণ লাগছে কিন্তু।
এইটা তুমি মিট আপে দিয়েছিলে, তোমার যে মিট আপ হয়েছিল এই গাছটা ফায়ার ওপেলের পাশেরটা, হ্যাঁ এটা।
এইটা ও বাবা এত বড় হয়ে গেছে,
তাও কাটিং করা আছে, তাও এত বড় হয়ে গেছে।
দেখো দারুণ। আর প্রচুর গাছ কিন্তু করেছে, যতই মানে আমাকে বলুক যে আমি কিছুই করি না, কিন্তু সেটা কিন্তু আদৌ তো ঠিক না। দেখো প্রথম থেকে শেষ অবধি গাছ। আর কাকিমা বলছিল যে আমার কটা মাত্র জবা গাছ, আর ওরই তো গাছ বেশি, মানে তো সেরকমই। এখানে আমি কিছু মানে অ্যাডেনিয়ামও দেখতে পাচ্ছি। অ্যাডেনিয়াম গাছে কি করা হয়? মাটিতে তো বসানো আছে দেখছি।
হ্যাঁ, অ্যাডেনিয়াম গুলো মাটিতে বসানো, এটা সিন্ডারে, অ্যারাবিকামটা সিন্ডারে বসানো।
আর সেখানে অ্যারাবিকাম আছে, আচ্ছা অ্যারাবিকামটা ঢেকে গেছে, দেখো অ্যারাবিকামটা সিন্ডারে আছে, ঠিক আছে। তো এর মানে কি যত্ন করো, কি খাবার দাও গাছ?
কিছুই না, ওই একটু সুপার সোনাটা বা বায়োভিটা কখনো অল্টারনেট করে দিই, ব্যাস ওই।
হুম হুম হ্যাঁ।
আর রোগ পোকা বা ইয়ে তো কিছুই সেরকম হয় না, সমস্যা নেই।
আর এই যে তোমার এত বোগেনভিল, এই বোগেনভিলের গাছে এখন কি খাবার দিচ্ছ?
মিক্সচার দিয়ে দিয়েছি একটু।
মিক্সার দিয়ে দিয়েছো, বাহ। কারণ বোগেনভিলের গাছে কিন্তু সেরকম দেখতে গেলে মানে প্রচুর যত্ন করতে লাগে না, টাইম টু টাইম মানে ওকে একটু খাবার একটু জল দিলেই কিন্তু ও কিন্তু ভালো থাকে, ঠিক আছে। দেখো আরো গাছ সুন্দর হোক, পায়েলের বাগান আরো সুন্দর হয়ে উঠুক, প্রচুর আরো গাছ আসুক। যদি আমাকে বলছে জায়গা অনেক কমে গেছে, ঠিক আছে, না এখন অনেক জায়গা আছে, এখনো গাছ করার অনেক জায়গা আছে। এখানে একটা মধুমাল না মধুমঞ্জুরি, এটা
কি জানি, আমাকে তো মাধবীলতা বলে দিয়েছিল ডোয়ার ভ্যারাইটি,
এটা ডোয়ার্ফ ভ্যারাইটি, হ্যাঁ, কিন্তু
বাট আমি এটা জানি না কি আছে।
তো তোমরা দেখলে মানে বন্ধু পায়েলের মানে সুন্দর ছোট্ট, যেটাও বলছি কিন্তু আদৌ তো ছোট না, সেরকম একটা বাগান। আর এরকম করে বাগান করতে হয়, ঠিক আছে। প্রচুর জায়গা কিন্তু ফাঁকা থেকে যায়, সেগুলোতে কিন্তু গাছ করা হয় না, আমরা করতে পারি না বা করার ইচ্ছা থাকে না। তো গাছ করা মানসিকতা থাকলেই কিন্তু এরকম ছোট্ট জায়গাকেও কিন্তু সবুজে সবুজ করা যেতে পারে, যেটা সবকিছু কিন্তু তোমাদের ইচ্ছার উপর নির্ভর করছে। পায়েল আর কাকিমা দুজন মিলেই কিন্তু এই ছোট্ট জায়গাটাকে কিন্তু সবুজে ভরিয়ে দিয়েছে। দেখো এটা তো অনেক বড় অ্যাডেনিয়াম, এটা অনেক পুরো মানে কি একদম শুরুর দিকে, বাগানের শুরুর দিকে কেনা
হ্যাঁ, এটা কাটিং করেছি, নাহলে এটা অনেক পাতা ছড়িয়ে গেছিল। কেনা না, একজন অনেকগুলো হয়ে গেছিল কাকু, আমার কাকুর, তো আমি বললাম তাহলে তোমার তো অনেকগুলো হবে, তাহলে আমাকে একটা দাও, তোকে নিয়ে চলে এসেছি আমি।
তাহলে, হ্যাঁ বাহ, দেখো দুর্দান্ত, খুব ভালো লাগলো পায়েলের বাগানে এসে। পায়েল thank you, যেরকম তুমি বলো সেরকম কিন্তু না, তুমি চালিয়ে যাও। আর কাকিমাও খুব ভালো কাজ করছে, বাগান খুব সুন্দর হচ্ছে। তো এইরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য কি করতে হবে, চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমি কিন্তু আবার ঠিক সকাল 11টায় কালকে চলে আসবো নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সুবিধা থেকো। চলো বাই বাই।